আজকে একটু টেনশন হচ্ছে, এখন আমাকে গ্লুকোজ খেতে হবে। খেয়ে নেয় একবারে ঢকঢক করে, তারপর বমি করে দেয়। গুড মর্নিং সবাইকে, আমি তনুশ্রী, আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। দুদিন খুব ভালোই কেটেছে, একটু তো ধকল গেছে, যাই হোক শরীর এমনি ঠিকই আছে। আমার তো third trimester চলছে, তো এখন আবার কিছু টেস্ট দিয়েছে, করতে হবে, তো কালকেই করতে হবে, sugar test আছে। তো আজকে একটু টেনশন হচ্ছে, কারণ এত মিষ্টি খেয়েছি না, তাই আজকে রোদ্দুরে একটু হাঁটতে বেরোলাম। এমনি তো সন্ধেবেলা করে হাঁটি, সকালে হাঁটা হয় না, আজকে একটু হাঁটতে বেরোলাম সকাল সকালে। আজকে বেশ রোদ্দুর আছে, রোদ্দুরটা বেশ ভালো লাগছে, কারণ এখন ঠান্ডা ঠান্ডা আছে তো। নীল আকাশটা দেখতে না দারুণ লাগে, আজকে নীল হয়ে আছে আকাশটা। আজকে এই কমপ্লেক্সটার ভেতরেই হাঁটবো, আর বড় কমপ্লেক্সে যাবো না। তো আমি এখান থেকে ওখানেও হাঁটতে হাঁটতে চলে যাই, ভালো লাগে। তো আজকে সকালবেলা এখন এই কমপ্লেক্সের ভেতরেই হাঁটি। মা বাবাদেরও খুব ভালো লাগছে, নিচে এতটা জায়গা, হাঁটতে টাটতে পারছে। বাবার তো হাঁটার অভ্যেস, বাবারও সন্ধেবেলা করে হাঁটার অভ্যেস। প্রায় 1 ঘন্টা মতন হাঁটলাম। এখন জল পিপাসা পেয়ে গেছে, জলটা নিয়ে নামতে ভুলে গেছি। যাই হোক, এখন চলে যাবো ওপরে, যে ওই স্নান টান করে নেব, করে নিয়ে তারপর খাওয়া দাওয়া। এখন বাজে সকাল 7:15, 7:30টার মধ্যে টেস্ট করতে যেতে বলেছে। আমি আর সৌম্য বেরোচ্ছি। কুয়াশা কুয়াশা হয়ে আছে।
আমরা যাচ্ছি জেনু প্যাথ ল্যাবে, তো ওখান থেকেই ব্লাড টেস্ট সব করিয়েছি এতদিন, তো আজকে ওখান থেকেই করাবো। আর ইউএসজি ওগুলো করিয়েছি নিউটিয়া থেকে। তো আজকে অনেকগুলোই টেস্ট আছে, ইউরিন, হিমোগ্লোবিন, থাইরয়েড, সুগার সব আছে।
ল্যাবে যাও। হ্যাঁ, ও আসেনি এখনো?
বাবা,
8টায় বলেছিল তো।
8টায় বলেছিল,
7:30 থেকে। ও সামনেটা করছে।
7:30 থেকে 8টায় বলেছে, এখনো কেউ আসেইনি।
সকাল থেকে তো না খেয়ে আছি, তার মধ্যে ইউরিন দিতে হবে এবার।
ভেতরে পার্কিং করবো, বাইরে করে দেবো।
আমাদেরকে 7:30 থেকে 8টার মধ্যে আসতে বলেছিল, তো আমরা এমনি টাইমের মধ্যেই চলে এসেছি, 8টার আগেই এসেছি। এখন 7টা 56-57 বাজে। আসছে, আস্তে আস্তে খুলছে সব।
এসেই সকালের ফার্স্ট ইউরিনটা দিতে হলো, তো এটাই চাপের ছিল আমার জন্যে, কারণ এখন বাথরুম চাপাটা না ভীষণ কষ্টের, তাও কোনো রকমে চেপেছিলাম, তো ফার্স্ট ইউরিনটা দিয়ে দিলাম।
আমার 8:25-এ একবার ব্লাড নিল, নিয়ে এখন আমাকে গ্লুকোজ খেতে হবে, 75 গ্রাম গ্লুকোজ খেতে বললো। তো আস্তে আস্তে অল্প অল্প করে 10 মিনিট ধরে খেতে হবে, 3বার ব্লাড নেবে। আসলাম এখানে নিচে, আস্তে আস্তে বসে খাই, আর কিচ্ছু খাওয়া যাবে না, একদম না খেয়েই থাকতে হবে। যতক্ষণ না ব্লাড টেস্ট হচ্ছে ততক্ষণ আমি কিছু খেতে পারবো না। ওরাই বলছে এত মানে এই টেস্টটা প্রচণ্ড হেক্টিক টেস্ট, আর এটা বাড়িতেও যেতে পারবে না, বাড়ি থেকে নিতে পারবে না। সৌম্য তো বাড়িতেই আসতে বলেছিল, কিন্তু ওরা বলছে বাড়িতে হবে না, এটা এখানে ল্যাবেই আসতে হবে, ল্যাবে এসেই করতে হবে। দেখি খাওয়া শুরু করি। হ্যাঁ, আমিও জানি না, এত ঝামেলা এটা। এখন গ্লুকোজ তৈরি হচ্ছে। 75 গ্রাম গ্লুকোজ বানানো হয়ে গেছে। 8:41 বাজে, শুরু করলাম খাওয়া। গ্লুকোজটা আমাকে একবারই খেতে মানা করেছে, তো আস্তে আস্তে খেতে হবে, ওই 10-15 মিনিট ধরে খেতে বলেছে। বলছিল যে অনেকে খেয়ে নেয় একবারে ঢকঢক করে, তারপর বমি করে দেয়, তো ওই জন্যে আমাকে একটু আস্তে আস্তে অল্প অল্প করে খেতে বলেছে 10-15 মিনিট ধরে, তো সেইভাবেই খাচ্ছি। গ্লুকোজ খাওয়া হয়ে গেছে, আস্তে আস্তে খেলাম। এখন বাজে 8:55, তো ওই 8:42 থেকে অল্প অল্প করে খাচ্ছিলাম, তো এখন মোটামুটি শেষ হয়ে গেছে, আমার খাওয়া হয়ে গেছে। একবার একটু ওয়েট করি, আর এই যে আরেকজন একটু রেস্ট নিয়ে নিচ্ছে, তারপর 9:25-এ আবার আরেকবার ব্লাড দিতে যাব। এখন বাজে 9:30, আবার যাচ্ছি ব্লাড দিতে। তো আমি খেয়েছিলাম 8:41-এ শুরু করেছিলাম গ্লুকোজ খাওয়া, তো আবার 9:41-এ আমার ব্লাড নেবে, আবার 10:41-এ নেবে।
দ্বিতীয়বার ব্লাড নেওয়া হয়ে গেছে। আরেকজন তো সকাল থেকে কিছু খায়নি, তাই চা খাচ্ছে। আমার কিছুই খাওয়া হবে না, আরেকবার দেবো লাস্ট 10:41, ব্যাস তারপর খেতে পারবো। এই জায়গাটা পুরো অফিস এরিয়া। আমার অবস্থা, এই হাতে একটা, এই হাতে আরেকটা, আরেকটা কোথা থেকে নেবে কে জানে। এবার লাস্ট ব্লাড দিতে যাচ্ছি, সব ডান, এইবার বাড়ি ফিরবো। তিনবার ব্লাড দেওয়া হলো, এখানে একবার, এখানে একবার, এখানে আরেকবার। মানে এটা একদম বিশাল একটা মানে টাইমের ব্যাপার, আবার মানে তিনবার নেওয়া, যে নিচ্ছে সেও বলে যাচ্ছে তিনবার নেওয়া রক্ত এত কম সময়ের মধ্যে। এখন হয়ে গেছে সব, এখন বাড়ি ফিরছি। আজকে সন্ধ্যাবেলায় সব রিপোর্ট দিয়ে দেবে, দেখা যাক কি আসে।
সকাল থেকে কিছু খাইনি, মাকে ফোন করে দিলাম, মা খাবার রেডি করে রাখছে। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার একটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হবে।